এই দিনটি আপনারা মনে রাখবেন, গত তেত্রিশ বছর ধরে উনিশশো তিরানব্বই সাল থেকে শুরু করে গত তেত্রিশ বছর ধরে এই দিনটি আমরা শহীদ তর্পণে মা মাটি মানুষ দিবস হিসেবে এবং আমরা গণতন্ত্র বাঁচাও দিবস হিসেবে পালন করি। একুশে July no I D card no vote, এই আন্দোলন যদি না হতো আজকে আপনারা কেউ ভোটার্স আইডেন্টিটি কার্ড পেতেন না।
বঙ্গীয় রাজনীতিতে তাকে ঘিরে অনেক তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনা তো আছে। রাজনীতির অলিতে গলিতে হোক বা রাজনৈতিক সমালোচকদের মুখে তাকে অমান্য করতে পারেন, অবহেলা করতে পারেন, কিন্তু তার অস্তিত্বকে আপনি অস্বীকার করতে পারবেন না। দিন প্রতিদিন কোনো না কোনো তর্ক বিতর্ক বা কন্ট্রোভার্সিতে তিনি জড়িয়ে পড়েন, আর এইটাই নিউজ মিডিয়ায় হাইলাইট হয়ে যায়। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমি কার কথা বলছি। ঠিক ধরেছেন, শ্রীমান dilipghosh, বঙ্গীয় পলিটিক্যাল সার্কেলের একটি বিতর্কিত চরিত্র। আজ একুশে জুলাই তৃণমূলের বহু আকাঙ্ক্ষিত বহু প্রতীক্ষিত শহীদ দিবস, আর এই শহীদ দিবসকে ঘিরেই তিনি একটি বেফাস মন্তব্য করে বসেন, যা নিয়ে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে। কি সেই মন্তব্য? আসুন সেই ভিডিওটি আগে দেখি।
দেখুন, এটা তো mamatabanerjee একটা বার্ষিক উৎসব করেন ডিম ভাতের। শহীদ দিবসটা দিনে দিনে ডিম ভাত দিবস হয়ে গেছে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে এবারে হালচাল দেখে এটাই বোধহয় শেষ শহীদ দিবস, তারপরে আর tmc শহীদ হবে, ছাব্বিশে বোধহয় আর ওরা শহীদ দিবস করার সুযোগ পাবে না।
দাদা, অনেকে আপত্তি তুলেছে, কিন্তু চিরকাল চলবে একুশে জুলাইয়ের সমাবেশ জানিয়ে দিল তৃণমূল নেত্রী।
না, তৃণমূলের আর ওই ডায়াস থেকে হবে না, অন্য কেউ একুশে জুলাই করবে। কিছু রাজনৈতিক কর্মী শহীদ হয়েছেন পুলিশের গুলিতে, তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবার জন্য যে কেউ করতে পারে। কংগ্রেসই ছিলেন তারা, tmc তাদেরকে লুট করে নিয়ে এসছে। এই পার্টিটাই লুটের পার্টি, কারোর বাড়ি ঘর সম্পত্তি মান সম্মান লুট করছে, কংগ্রেসের কাছ থেকে শহীদ লুট করে নিয়ে এসছে, তাতে ওদের কী কন্ট্রিবিউশন আছে? আজকে যারা নেতা হয়ে বসে খাচ্ছে লুটছে, তারা ওই শহীদ দিবসের সঙ্গে ওই শহীদদের সঙ্গে এদের কী সম্পর্ক? কেবল রাজনীতিক একটা একটা স্টান্ট, বাঙালির মানে যে সেন্টিমেন্টটাকে জাগিয়ে ভোট নেওয়ার জন্য।
দাদা, তৃণমূলের একুশে জুলাইয়ের মঞ্চে কারা কারা থাকবে সেই নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে, কোন কোন নেতার নামে কি অভিযোগ আছে তাও নাকি খতিয়ে দেখা হচ্ছে।
এ তো ঠক বাঁচতে গাঁও উজাড়। যদি অভিযোগ খুঁজে tmc তে একটা লোকও পাওয়া যাবে যার নামে অভিযোগ নেই, কেস নেই, যার যে লুটপাট দুর্নীতি করেনি, অতএব ওইসব ছেড়ে দিন, পার্টিটাই দুষ্কৃতিকারীদের, সেখানে আর বাঁচবে কি?
দাদা, আপনাকে তৃণমূলে যাওয়া নিয়ে একটা জল্পনা তৈরি হচ্ছিল দলের মধ্যে।
জুলাইয়ের মারাত্মক
না, জল্পনা অনেকেই করে। tmc ও চায় না bjp, আমি dilipghosh যাই, bjp ও চায় না dilipghosh যাক। তাহলে কারা করছে? এই যারা মাঝখানে, স্ত্রী আর পুরুষের মাঝখানে যারা থাকে, তারাই এরকম দু নম্বরই কাজ করে, তারাই করেছে, তারা জবাব পেয়ে যাবে।
এখানে আপনাকে আজ সারাদিন কর্মসূচি করবেন তাহলে আজকে?
আমাদের খড়গপুরেতে আজকে গৃহ ময়দানে শহীদ শ্রদ্ধাঞ্জলি সভা আছে। বিশেষ করে আমি যতদিন থেকে পার্টির দায়িত্ব নিয়ে কাজ করছি, সংঘর্ষ চলেছে, পার্টি এগিয়েছে, তাতে প্রায় আড়াইশোর বেশি আমাদের রাজনৈতিক কর্মী রাজনৈতিক হিংসার বলি হয়েছেন। তাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি। সেখানে একাধিক শহীদ পরিবারও থাকবেন, যাদেরকে আমরা সম্মান জানাবো।
আজকের দিনটাই কেন? ওদিকে suvenduadhikari, এদিকে।
না, যেহেতু আজকে সারা পশ্চিমবাংলায় শহীদ দিবস শহীদ দিবস হচ্ছে, তা আমাদেরও যারা সত্যিকারের রাজনৈতিক শহীদ, যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গিয়ে আর tmc র হিংসার বলি হয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধাঞ্জলি দিই। tmc র তো কোনো বলিদান নেই, কেবল লুটপাট। কংগ্রেসই শহীদদের ডেকে নিয়েছে, লুট করে নিয়েছে, তারা বলিদান দেখাচ্ছে। তারপরে কজন বলিদান দিয়েছে? যারা এই শহীদের পক্ষে কথা বলছে, তারা যে হিংসার রাজনীতি করছে, তাতে পশ্চিমবাংলায় হাজার হাজার মানুষ মারা গেছে, আমাদেরও যে কর্মীরা মারা গেছেন। তাই আজকের দিনটা আমরাও বেছে নিচ্ছি তাদের শ্রদ্ধাঞ্জলি।
এই দিনটি আপনারা মনে রাখবেন, গত তেত্রিশ বছর ধরে উনিশশো তিরানব্বই সাল থেকে শুরু করে গত তেত্রিশ বছর ধরে এই দিনটি আমরা শহীদ তর্পণে মা মাটি মানুষ দিবস হিসেবে এবং আমরা গণতন্ত্র বাঁচাও দিবস হিসেবে পালন করি।
এই একুশে জুলাই শহীদ স্মরণ সভা নিয়ে অনেক প্রশ্ন আছে, আর এই সব প্রশ্ন চিহ্নের সম্মুখীন অনেকবার মমতা ব্যানার্জিকেও পড়তে হয়েছে। কিন্তু এই শহীদ সভা আসলে কি, এর পেছনের আসল ইতিহাসই বা কি, একথা হয়তো tmc র অনেক কর্মী সমর্থকরাও বলতে পারবেন না। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যে তেরো জন শহীদের আত্মবলিদানের উপর ভর করে দিদি কালীঘাট থেকে নবান্ন পর্যন্ত পৌঁছেছেন, আজ সেই তেরো জন শহীদের পরিবার কোথায় এবং কি অবস্থায় আছেন একথা হয়তো অনেকেই জানেন না। এমনকি সেই তেরো জন শহীদের নামও হয়তো অনেকে বলতে পারবেন না, কিন্তু তাতে কি আর বা যায় আসে। যুগ বদলেছে, টেকনোলজিও বদলেছে, আর বদলে গেছে এইসব শহীদদের স্মরণ করার পদ্ধতিও। একটা সময় ছিল যখন শহীদদেরকে তাদের আত্মবলিদানের জন্য স্মরণ করা হতো, তাদেরকে সম্মান করা হতো। এখন তাদেরকেই সম্মান করা হয় পাগলু ড্যান্স দিয়ে বা হিন্দি সিনেমার কোনো রিমেক দিয়ে। এ ব্যাপারে আপনার মতবাদ কি? শহীদদের কি এইরকম স্মরণ করা উচিত? আর একটা প্রশ্ন রাজনীতির অলিগলিতে ঘোরাফেরা করে যে দিদি যখন এই শহীদ স্মরণ সভা করেন, যখন এই শহীদ সভা হয়েছিল প্রথম উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যখন এই ঘটনাটা ঘটে, তখন তিনি কংগ্রেসে ছিলেন, তাই এই শহীদ স্মরণ সভা কংগ্রেসের হওয়া উচিত, কিন্তু এখন tmc র হয়ে গেছে।
এই ব্যাপারেও যিনি কমিশন বসিয়েছিলেন সেই mamatabanerjee আজও নিরুত্তর আছেন, কোনো রিপোর্ট দেননি বা রিপোর্ট সাধারণ মানুষ জানতে পারেন। যাই হোক, আজ এই পর্যন্তই। আপনাদের কি প্রতিক্রিয়া আমি কমেন্টে জানতে চাইবো এবং দেখতেও চাইবো। আপনারা।